আসসালামু আলাইকুম, বাংলা নিউজে স্বাগতম। বর্তমানে সোশ্যাল মিডিয়ায় একটি আলোচনার কেন্দ্রবিন্দু হচ্ছে মোনালি। আজকে আমি আপনাদেরকে মোনালি সম্পর্কে কিছু তথ্য শেয়ার করব। তো আমার এই রিপোর্টটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় মোনালি একটি ছবিতে কমেন্ট করে এক অনুরাগী। ওই অনুরাগী লেখেন, তিনি মোনালির ভক্ত, কিন্তু যেহেতু মোনালি বিচারকের আসনে রয়েছেন, প্রতিযোগীদের সঠিক পথ দেখাচ্ছেন, তাই তার নাকি ছোট পোশাক পরা উচিত নয়। ওই পোশাকে মোনালির পায়ের অনেকটা অংশ দেখা যাচ্ছে, আর তা দেখে ওই অনুরাগী অস্বস্তি হচ্ছে। এর জবাবও সোশ্যাল ওয়ার্ল্ডেই দিয়েছেন মোনালি। গায়িকা লিখেছেন, তাকে ছোট পোশাক পরতে দেখে যদি কারো অস্বস্তি হয়, সেটা তার মানসিক বিকৃতি। এটাতে মোনালির কোনো দায় নেই। এমনকি এই পরিস্থিতিতে কোনো মেয়েরই কোনো দায় নেই। ছোট পোশাক পরাটা যে কারো ব্যক্তিগত পছন্দের বিষয় বলেই মন্তব্য করেছেন গায়িকা। পরে অবশ্য মোনালি নিজের সোশ্যাল পেজ থেকে ছবিসহ গোটা মন্তব্যই ডিলিট করে দিয়েছেন, ব্লক করে দিয়েছেন মন্তব্যকারীকেও। ঘনিষ্ঠ মহল সূত্রে জানা গিয়েছে, এ বিষয়টা নিয়ে আর আলোচনা হোক তা চান না তিনি। তবে পোশাকের জন্য ওয়েব মিডিয়ায় সেলিব্রিটির trolled হওয়ার ঘটনা নতুন নয়। এর আগে অভিনেত্রী পার্নো মিত্র পোশাক নিয়ে বিরূপ মন্তব্যের শিকার হয়েছিলেন। সে সময় তার যোগ্য জবাব দেন পার্নো। তো আমরা এই মোনালি সম্পর্কে আরও কিছু তথ্য জেনে নিই। monali thakur জন্ম নভেম্বর উনিশশো পঁচাশি তিন তারিখে কলকাতায়, ভারতে। একজন জনপ্রিয় ভারতীয় সঙ্গীত শিল্পী ও অভিনেত্রী। অভিনয় শিশু হিসেবে তিনি বাংলা টিভি ধারাবাহিক আলোচিত এক ইন্দ্রতে অভিনয় করেছিলেন। এতে তিনি প্রধান চরিত্র ইন্দ্র বাংলার ভূমিকায় ছিলেন। এরপর একজোড়া টেলিছবি হিসেবেও তার অভিনয় ধারাবাহিকভাবে চলে। এ তন্মধ্যে সুদেষ্ণা রায়ের ফাগুনে আগুনেতে তিনি রোমান নামক চরিত্রে ছিলেন। উল্লেখ্য, তার অভিনয় জীবন শুরু হয় রাজা সেন পরিচালিত বাংলা চলচ্চিত্র কৃষ্ণকান্তের উইল চলচ্চিত্রের মাধ্যমে, যেখানে তিনি ভ্রমর চরিত্রে অভিনয় করেন। দু হাজার চোদ্দো সালে তিনি নাগেশ কুনকুন এর bollywood চলচ্চিত্র লক্ষ্মীতে অভিনয় করেন। এই চলচ্চিত্রটি মানব পাচার এবং শিশু বেশ্যা বিষয়ক কাহিনীর ওপর গড়ে উঠেছে। এখানে তিনি পনেরো বছরের একজন মেয়ের চরিত্রে অভিনয় করেন, যে ফাঁদে পড়ে যায় তাকে আব্বাস বিয়েরওয়ালের তারকা ভর্তি চলচ্চিত্র ম্যাঙ্গো তেও দেখা যাবে। ধন্যবাদ। আমার রিপোর্টটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।